হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমাদের আজকের গল্প ডেভিল বর পর্ব ৮, লেখিকা শিপা আফরিন। বন্ধুরা, এই গল্পটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। তাহলে চলুন গল্পে ফিরে যায়। তাই বুঝি বেবি? কথাটা শুনতেই আঁচল পিছনে ফিরে তাকায়। আঁচল বলে, আ। রিহান দ্রুত এসে আঁচলের মুখ চেপে ধরে। রিহান বলে, এই মেয়ে, এভাবে চেঁচাচ্ছ কেন? আঁচল বলে, আপনি কি বলুন তো? আপনি নিশ্চয়ই কোনো আত্মা, না হলে এভাবে সব সময় আমার কথার মাঝখানে চলে আসেন কিভাবে? আঁচলের কথা শুনে রেহান হাসবে না কাঁদবে বুঝে উঠতে পারছে না, এই মেয়ে বলে কি? রেহান বলে, আমি তো তোমার কিউট বর, মুচকি হেসে। আঁচল বলে, আরে রাখেন আপনার বরটর, ওই রমিটটা কোথায় গেল? ও তো এখানেই ছিল আমার সাথে। রিহান বলে, তুমি এমনভাবে টেডি দেখায় মন দিয়েছিলে, তোমাকে যদি কেউ কিডন্যাপ করে নিয়ে যেত তাহলেও তুমি টের পেতে না। অবশ্য আমি থাকতে কেউ তোমাকে নিয়ে যাবে দূরে থাক, টাচও করতে পারবে না, বুঝলে বেবি? মুচকি হেসে। আঁচল বললে, ওফ, আপনার এইসব কথা বন্ধ করুন তো, রিমি কোথায় সেটা বলুন, বিরক্তি নিয়ে। রিহান বলল, আহারে, এইটুকু বুদ্ধি নেই আমার বউটার। আচ্ছা, আমরা রোমান্স করার সময় রিমি এখানে থেকে কি করবে বলো তো? আমার তো সমস্যা নেই, কিন্তু তুমি তো লজ্জা পাবে তাই না? চোখ মেরে। রিহানের কথা শুনে আঁচলের চোখ বড় বড় হয়ে যায়, এই পাগলটা বলে কি? আঁচল বলল, আপনি সত্যি একটা ডেভিল, অসভ্যের দুলাভাই, যত সব অসহ্য, বলেই রুম থেকে চলে যেতে নেয়। রেহান আঁচলের হাত ধরে টান মেরে বিছানায় ফেলে দিয়ে নিজের দু হাতের উপর ভর দিয়ে আঁচলের দিকে ঝুঁকে পড়ে। আঁচল ভয়ে কয়েকটা ঢোক গেলে, না জানি এই অসভ্যটা কি করে বসে আল্লাহ মালুম, মনে মনে। রিহান বলে, বেবি, অসভ্য বলেছ যখন একটু অসভ্যতামি তো করতেই হয়, কি বলো? মুচকি হেসে আঁচল বলে, এই রে সেরেছে, এবার পালাবো কি করে আমি, মনে মনে।
রিহান নেশার দৃষ্টিতে আঁচলের ঠোঁটের দিকে তাকিয়ে আছে। আঁচল বিষয়টা খেয়াল করতেই বলে ওঠে। আঁচল বলে, এ মা রিমি, তুমি কখন এলে? রিহান আঁচলের কথা শুনে হেসে দেয়। আঁচলের বোকামি দেখে বেচারা হাসতে হাসতে গড়াগড়ি খাওয়ার অবস্থা। আঁচল অবাক হয়ে যায় রিহানের এমন কাণ্ডে। রিহান বলে, বেবি তুমিও না, ভালো করে তাকিয়ে দেখো দরজাটা ভিতর দিয়ে লক করা। তুমি কি ভেবেছো আমি দরজা খোলা রেখেই তোমার সাথে রোমান্স করব? আঁচল তাকিয়ে দেখে সত্যি তো দরজা তো লক করা, কিন্তু আমার কি দোষ? আমি তো এই অসভ্যর কাছ থেকে পালানোর জন্য মিথ্যে বলেছিলাম। যাই হোক, এই সুযোগে আমি বরং পালাই। যেই ভাবা সেই কাজ। রিহান এখনও বিছানায় শুয়ে হেসেই যাচ্ছে। আঁচল এক লাফে শোয়া থেকে উঠে পালাতে নিলেই রিহান আঁচলের শাড়ির আঁচল ধরে ফেলে। রিহান বলে, পালানোর ধান্দা তাই না? পালানোর জন্যই রিমি এসেছে বলেছিলে, এবার পালাও তো দেখি। মুচকি হেসে। আঁচল বলল, ছাড়ুন আমায়। রিহান কিছু না বলে শাড়ির আঁচলটা ধরে টান দেয়। আঁচলও বাধ্য হয়ে রিহানের কাছে চলে যায়। রিহান আঁচলকে নিজের উপর নিয়ে আসে, আঁচলের কোমর শক্ত করে ধরে। রিহান বলে, তোমার এই একটা রোগ জানো আঁচল, তুমি রোমান্স করার সময় মুড নষ্ট করে দাও। আঁচল বলে, তো এখন আপনার রোমান্স করার টাইম নাকি? আজীব বিরক্ত হয়ে। রিহান বলে, তাহলে কখন শুনি? রাতে? মুচকি হেসে। আঁচল বলে, আপনার সাথে কথা বললেই আমার মাথা নষ্ট হয়ে যাবে, ছাড়ুন না। রিহান আঁচলকে আর কিছু বলার সুযোগ না দিয়ে আঁচলের ঠোঁট আঁকড়ে ধরে। অনেকক্ষণ হয়ে যাওয়ার পরও রিহান আঁচলের ঠোঁট ছাড়ছে না। এদিকে আঁচল বেচারির যেন নিঃশ্বাস বন্ধ হয়ে যাওয়ার অবস্থা। আঁচল না পেরে রিহানের হাতে জোরে নখ দিয়ে আঁচড় কাটে। যেহেতু আঁচলের নখগুলো চাইনিজ কোরালকেও হার মানাবে, রিহানের অবস্থা কি হয়েছে সেটা রিহানই বুঝতে পারছে। রিহান বললে, আহ আঁচল, তুমি কি পাগল? এভাবে কেউ আঁচড় কাটে? ধমক দিয়ে। রিহানের ধমক শুনে আঁচল কিছুটা ভয় পেয়ে যায়। ভয়ে ভয়ে রিহানের কাছ থেকে চলে আসতে নিলে রিহান পিছন থেকে আঁচলের কোমর ধরে টেনে বিছানায় ফেলে দিয়ে নিজে আঁচলের উপর উঠে শরীরের ভার ছেড়ে দেয়। রিহান বলে, সাহস তো কম না তোমার, আমার হাতের বারোটা বাজিয়ে দিছো, এর শাস্তি তো পেতেই হবে। রেগে। আঁচল বলল, এ মা, না জানি আমার কোন শাস্তি দিবে আল্লাহ জানে। মনে মনে। আঁচলকে কিছু বলার সুযোগ না দিয়েই রেহান আঁচলের গলায় মুখ গুজে দেয়।
আঁচল ভয়ে চোখ বন্ধ করে ফেলে। রিহান আঁচলের গলায় চুমু দিয়ে জোরে কামড় বসিয়ে দেয়। আঁচল বলে, আউস, মরে গেলাম গো, এত আস্ত রাক্ষস আমাকে খেয়ে ফেলতে চাইতে গো মা। ভ্যাবে করে কান্না করে দিয়ে রিহান আঁচলের উপর থেকে উঠে যায়। রিহান বলে, এটাই হলো তোমার শাস্তি, বুঝছো? স্টুপিড বলেই হনহন করে রুম থেকে বেরিয়ে যায়। আঁচল গলায় কিছুক্ষণ হাত বুলিয়ে বিছানা থেকে উঠে আয়নার সামনে গিয়ে দেখতে থাকে। আঁচল বলে, রাক্ষস কোথাকার, আমার এত সুন্দর গলায় দাঁত বসিয়ে দিল। ইচ্ছে করছে চাইনিজ কুড়াল দিয়ে কুপিয়ে মারি। কি বলো ভাবি, আমি ভাইয়ে মারার প্ল্যান করছি বুঝি? আঁচল কারো কণ্ঠ শুনে পিছন ফিরে তাকিয়ে দেখে রিমি। আঁচল বললে, এই তুমি কোথায় গিয়েছিলে বলো তো? কিছুটা রেগে। রিমি বলল, বারে, আমি না গেলে রোমান্স করতে কিভাবে শুনি? আঁচলের গলার দিকে তাকিয়ে মুচকে হাসছে। আঁচল তাড়াতাড়ি করে গলাটা ঢেকে রেগে রুম থেকে বেরিয়ে যায়। রিমি আঁচলের কাণ্ড দেখে হাসছে। আঁচল বলল, ধুর, রিমিটার কাছ থাকলেও এখন জ্বালিয়ে মারবে, আর রুমে গেলে তো ওই ডেভিলটা, ও আল্লাহ, দড়ি ফালাও, আমি উপরে চলে যাই। আঁচল আর কিছু না ভেবে রুমে চলে যায়। গিয়ে দেখে রিহান বিছানায় আধ শোয়া হয়ে শুয়ে বই পড়ছে। আঁচলকে আসতে দেখে একবার আঁচলের দিকে তাকিয়ে আবার বই পড়ায় মন দেয়। আঁচল বলল, যাক বাবা, ডেভিলটার মাথা থেকে আমাকে জ্বালানোর ভূত দূর হয়েছে। আঁচল বেলকনিতে গিয়ে দাঁড়ায়। রিহানের বেলকনিটা সত্যি অনেক সুন্দর, আর এই সৌন্দর্যটাকে বাড়িয়ে দিয়েছে ফুল গাছগুলো। বেলকনিতে অনেকগুলো ফুল গাছ, বোধহয় রিহান এই গাছগুলোর যত্ন করে। আঁচল ফুলগুলোতে হাত দিয়ে দেখে বেলকনির গ্রিল ধরে দাঁড়িয়ে আছে। হালকা বাতাসে আঁচলের চুলগুলো উড়ছে। আঁচলের অনেক ভালো লাগছে এই পরিবেশটা। সে এক দৃষ্টিতে আকাশের দিকে তাকিয়ে আছে। অনেকক্ষণ আঁচলকে রুমে আসতে না দেখে রিহান বইটা রেখে উঠে দাঁড়ায়। বেলকনির সামনে আসতেই আঁচলকে দেখে রিহানের চোখ আটকে যায়। রিহান চুপি চুপি বেলকনিতে গিয়ে দাঁড়ায়। আঁচলের চুলগুলো উড়ে রিহানের চোখ মুখে পড়ছে। এতে রিহান মোটেই বিরক্ত হচ্ছে না, বরং অজানা এক ভালো লাগা কাজ করছে রিহানের মনে। হঠাৎ পেটে কারো হাতের স্পর্শ পেয়ে আঁচল চমকে ওঠে। পিছন ফিরে বুঝতে পারে রিহান। রিহান আঁচলের কাছে গিয়ে পিছন থেকে আঁচলকে জড়িয়ে ধরে আঁচলের চুলে মুখে ডুবায়।
আঁচল রেহানকে ছাড়াতে চাইলে রেহান আরও শক্ত করে আঁচলকে জড়িয়ে ধরে। আঁচল বলে, কি হচ্ছেটা কি? ছাড়ুন আমায়। বিরক্ত হয়ে। রেহান আঁচলের কথা শুনে কিছু না বলে আঁচলকে ছেড়ে দেয়। আঁচল সেখানে থেকে চলে আসে। রুমে এসে আঁচল পিছন ফিরে দেখে রেহান দুহাত পকেটে গুজে মুচকে হাসছে। আঁচল আর কিছু না বলে চলে আসে রুম থেকে। চলবে বন্ধুরা, এই গল্পটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।